বাটা ভরা পান গো দুলাভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলাভাই, কইটা ভরা চুন। বালিশ নিচে গোল ফেলাছি তার জৈবনের আগুন, বালিশ নিচে গোল ফেলাছি তার জৈবনের আগুন।
অনেক দিন হয় খাই না গো শালি, অনেক দিন হয়, অনেক দিন হয় খাই না গো শালি তোমার হাতের পান। মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও।
ওরে বাবা, এই ছেঁচড় জামাইটা দেখছি এখনো যায় নাই। এই শালার বেটায় তো আমার ছোট মেয়েটারও নষ্ট করবো। এখন কি করি? হুম, কিছু একটা তো করতে হবে।
উম, কি করি? হ্যাঁ, পাইছি একটা বুদ্ধি। আরে জামাই বাবাজি, তুমি এখন এনে আসো, বাড়িতে যাও নাই? ওদিকে তো তোমার বাড়িতে গজব হয়ে গেছে। আহ, কি করে যে বলি ঘটনাটা। তোমার বাবা মানে <laughs> তোমার বাবা
বাবা কি হয়েছে কও, আমার শ্বশুরের কি হয়েছে কও।
<laughs> কি কোমরে মা, তোর শ্বশুর আর নাই।
এই তাড়াতাড়ি চলো, চলো চলো, এখানে এক মুহূর্ত দেরি করন যাব না, তাড়াতাড়ি চলো।
<laughs> যাই শালি, তোমার হাতের পান খাওয়া হইল না, আবার আসবো।
যাও বাবা, তাড়াতাড়ি যাও।
<laughs> শ্বশুর বাড়ি এলে যাইতে মন চায় না, তাই না? যা শালার বেটা, দেখ বাড়িতে যে দেখ কেমন ঠক দিয়ে দিছি। এই বড় মাছটা আনছি আমি খাবো বলে, তুই থাকলে তো একলাই সাবার করে দিবি। এখন যা।
ও বাবা গো, ও শ্বশুর গো, কেমন করে মরলা গো।
আরে রাখ।
আরে আবার কি এলো, খাড়াইলা কেন?
আরে আমার তো বাবাই নাই, তাহলে মরবো কি করে? শ্বশুর আব্বা আমার ঠক দিছে। শালার বেটা শ্বশুর, তুনে অচ্ছা নিহি কিয়া, আমার কাঁচা পিরিতটা পাকতে দিলি না।
এই তোমার কি মাথা নষ্ট হয়ে গেল নাকি? বিড় বিড় করে কি কইতাছ? হ্যাঁ চলো তাড়াতাড়ি বাড়ি চলো।
আমি বাড়ি যাবো না, তুমি যাও, আমি ঘুরে শ্বশুর বাড়ি যাবো।
কি গুইরা শ্বশুর বাড়ি যাইবা? এ শালার শ্বশুরের বেটা বলে কি? তখন তুমি কইতে পারলা না যে আমার বাবা নাই, সে মরবে কি করে?
আরে তুমি তো আমার কথা কওয়ার সুযোগই দিলে না, হাত ধরে টাইনা নিয়ে এলে, তাহলে কি করে কমু?
এখন চলো বাড়ি যাই, কয়েকদিন পরে আবার আমরা যাব, চলো।
শালার বেটা শ্বশুর, তেরে কমে দেখ লুঙ্গা।
বুবু, এই বুবু, কই তোরা, বেরিয়ে আয়।
কে রে? ও টুম্পা, তুই ভালো আছিস বোন? কই থেকে আইলি? বাড়ির সবাই ভালো আছে? মা বাবার কি খবর বোন?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে, তোরা ভালো আছিস? তা দুলাভাইকে দেখতাছি না, কই গেছে?
তোর দুলাভাই বাড়িতে নাই, আমি ওকে ফোন করতাছি, তুই ঘরে যা, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নি। হ্যালো মিসকে, তুমি কোথায় আছো?
<laughs> আমি নদীর পাড়ে বন্ধুর সাথে আড্ডা দিতেছি। কেন, কি হয়েছে?
বাজার করে নিয়ে আসো, তোমার শালিকা টুম্পা আইছে।
কি, আমার একমাত্র শালিকা টুম্পা আইছে? <laughs> ঠিক আছে, আমি বাজার করে নিয়ে আইতেছি।
क्या बात है, कौन आया रे बंधु? मन में इतना बड़ा लड्डू फूट गया।
<laughs> বন্ধু, আমার শালিকা আইছে, তাই বাজার কোন লাগবো, আমি যাই বন্ধু, তুই থাক।
ও বাবা, আর সূর্য কোন দিকে উঠছে? এত সবজি, সাথে বড় মাছ, এত বাজার তো আগে কোনোদিনও করতে দেখি নাই।
<laughs> দশটা না পাঁচটা না, একটা মাত্র শালিকা আমার, তার জন্য বাজার করবো না কার জন্য করবো? কাহা হ্যায় মেরা সুইট শালিকা? <laughs>
<laughs> তুমি এত আদর করো আমার বোনকে, তুমি কত ভালো গো। টুম্পা, ওই টুম্পা, এখানে আয়, দেখ তোর জন্য কত কিনে আইছে।
কি কস রে বুবু, কে আইছে? ও দুলাভাই, কি খবর, ভালো আছেন দুলাভাই?
শালিকা, দিন দিন তো তোমার রূপের ঝলক বেড়েই চলেছে। আহা, পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, আমি কেন হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
<laughs> দুলাভাই, আপনি তো দেখি আগের মতনই রোমান্টিক আছেন।
<laughs> My dear sweet शालिका, तुमको देखकर मैं और ज्यादा रोमांटिक हो गया हूँ। <laughs> मैं तुमको चाहता हूँ दिल से, प्राण से, हर टाइम, हमेशा के लिए। <laughs>
আরে বুবু, দুলাভাই এগুলো কি বলে? দুলাভাইয়ের মাথার স্ক্রু ঢিলা হয়ে গেল নাকি?
এই তুমি আমার বোনকে এগুলো কি কইতাছ? হ্যাঁ, পাগল হয়ে গেলা নাকি?
আমি তো এগুলো মস্করা করতেছি, একমাত্র শালি বলে কথা। হ্যাঁ।
<laughs> তাও ভালো, আমি তো অন্য কিছুই ভাবছিলাম। চলো ঘরে চলো, আমি রান্না বসাই, তোমরা শালি দুলাভাই গল্প করো।
আরে দুলাভাই, কি ভাবতেছেন? আপনার জন্য মিষ্টি নিয়েছি, নেন খান।
এই মিষ্টির চেয়েও তো অনেক মিষ্টি তোমার মুখের হাসি। একটু কাছে বসো না, অল্প গল্প করি my dear sweet শালিকা। বুক চিনচিন করছে হায়, এমন তোমায় কাছে চাই। বুক চিনচিন করছে হায়, এমন তোমায় কাছে চাই।
ছি দুলাভাই, এগুলো কি কইতাছেন? সত্যি আপনি না অনেক দুষ্ট হয়েছেন।
<laughs> My dear sweet শালিকা, আজ তোমাকে নিয়ে পার্কে ঘুরতে যাবো, অনেক কিছু কিনা দেবো, কি বলো?
<laughs> I am ready দুলাভাই, চলেন। কোনখানে কোন পার্কে যাবেন চলেন।
এই তোমরা কোথায় যাইতেছ? আমিও যাবো, আমাকেও নিয়ে যাও সাথে।
<laughs> আমি ওকে নিয়ে একটু মার্কেটে যাইতেছি। এই বাইকে তো একজনের বেশি বসার সিট নাই। তুমি কোথায় যেতে চাও? তুমি থাকো, আমি তোমাকে পরে নিয়ে যাব। <laughs>
আমিও যাবো, আমিও যাবো, রাখো।
My dear sweet শালিকা, আমি তোমাকে একটি কথা অনেক দিন ধরে কইতে চাইতেছি, কিন্তু ভয়ে কইতে পারতেছি না।
কি কথা দুলাভাই, নির্ভয়ে কয়ে ফেলান।
<laughs> এই জায়গাটা অনেক সুন্দর, তাই না? অবশ্য ইয়া থেকে অনেক বেশি সুন্দর তুমি।
ও এই কথা, এতে আবার ভয়ের কি?
<laughs> আরে জানেমান, আসল কথা তো কয় হয় নাই।
আসল কথাটা কি কয়ে ফেলান।
I love you my dear sweet শালিকা, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
এ হয় না দুলাভাই, এ হয় না। বুবু জানতে পারলে আপনাকেও কাটবে, আমাকেও কাটবে, এ হয় না।
আমি তোমাকে অনেক ভালোবাসি শালিকা, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমার জান, তুমি আমার পরাণ, তুমি আমার ময়না পাখি, তুমি আমার টিয়া পাখি, তোমাকে ছাড়া আমার থাকা টান।
দুলাভাই অমন করে কোয়েন না দুলাভাই, লজ্জা লাগে। আর আপনার সাথে প্রেম সমাজে মাইনা নিবে না, এ হয় না দুলাভাই, এ হয় না।
আমি তোমাকে ছাড়া বাঁচতে চাই না শালিকা। তুমি যদি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট না করো, আমি কচু গাছের সাথে ফাঁসি লইয়া মইরা যাবো।
না দুলাভাই না, আমি আপনাকে মরতে দিতে পারি না, কখনোই আপনাকে মরতে দিব না। I accept your প্রেম দুলাভাই, I love you দুলাভাই। দুলাভাই আমিও আপনাকে অনেক ভালোবাসি, শরম করে দেখা মুখ ফুটে কইতে পারি নাই। আপনার কথা হাসি আমার মন ছুঁয়ে যায়। You are very sweet.
<laughs> तुम मेरा जान हो, मेरा प्राण हो, मेरा सब कुछ तुम्हारे ऊपर कुर्बान। শালিকা, তুমি আমাকে একদিনও ফোন করো না, এবার কিন্তু বাড়িতে যে বারে বারে আমাকে ফোন করবে। হ্যাঁ।
দুলাভাই আমারও তো ফোনে আপনার সাথে কথা কইতে অনেক ইচ্ছা হয়, কিন্তু কি করব, আমার তো মোবাইল নাই।
<laughs> कोई बात नहीं मेरे जाने मन, मैं तुमको মোবাইল খরিদ दूंगा। আমি তোমার সব কিছু দুমু, তুমি শুধু ভালোবাসা দিও।
এখন চলো বাড়ি চলে যাই। ও বন্ধু চলো বাড়ি চলে যাই, নইলে বুবু পিটিয়ে পাচা করবো লাল। ও বন্ধু পাচা করবো লাল।
<laughs> কেউ দেখে নাই, যাই মালাটা বিক্রি করে মোবাইল নিয়ে আসি।
আয় মিসকে আয়, এত তাড়াতাড়ি করে কই যাইতাছিস রে? তোর হাতে ওইটা কি? হ্যাঁ?
<laughs> আমার বউ কইলো এই হারটা নিয়ে যাও, বিক্রি করে টাকা নিয়ে এসো, তাই আমি হারটা বেচতে বাজারে নিয়ে যেতেছি। <laughs>
সত্যি কইতাছিস তো না মিথ্যা? তোর ভাব সাপ তো ঠিক দেখতাছি না রে, না চুরি করে আনছিস? হ্যাঁ,
কি যে ক বৌদি, চুরি করে আনম কেন, নিজে গো বস্তু। তুমি কি হারটা নিতে চাও?
মালাটার দাম কত চাইছিস? অরিজিনাল সোনার তো না সাধারণ কেমিক্যালের?
<laughs> কি যে ক বৌদি, আমি কি তোমাকে ঠকাইতে পারি? হ্যাঁ, একদম খাঁটি অরিজিনাল সোনার হারটার দাম এক লক্ষ টাকা দিবে।
ঠিক আছে, হারটা দে আর টাকা নি।
এই নাও হারটা। <laughs> আরে বৌদি চিন্তা করার লাগবো না, একদম অরিজিনাল পাকা সোনা আছে।
<laughs> দেখা তো যাচ্ছে পাকা সোনার মতোই, সোনাটা অরিজিনাল হলেই হলো।
আমি যাই বৌদি। <laughs> শালিকা, তোমার জন্য এই আইফোনটা আনলাম, কেমন হলো দেখো তো।
ও মা, আইফোন!
লাহে কও, তোমার বোনে শুনতে পারবো।
দুলা ভাই আপনি কত ভালো, আমার মনের কথা বুঝতে পারছেন। দেন তো দেখি মোবাইলটা।
<laughs> এখন থেকে শুধু তুমি আমার সাথে কথা কইবা।
ও মা গো মা, কত সুন্দর mobile. I love you my dear সোনা।
লাহে লাহে কও, দেয়ালের কান আছে, কেউ শুনতে পারলে, তোমার বইনে জানতে পারলে একদম কেয়ামত হয়ে যাবে। বুঝতে পারছো কথাটা? মোবাইলটা এখন ব্যাগে রেখে দাও।
ঠিক আছে দুলাভাই, তাই করতাছি।
<laughs> ভালো লাগে তোমার মুখের হাসি, তাই তোমাকে এত ভালোবাসি। <laughs>
<laughs> দুলাভাই আপনি অনেক রসিক।
তোমরা শালি দুলাভাই কি নিয়ে এত হাসাহাসি করতাছ? হ্যাঁ টুম্পা, বাবা ফোন করছিল, তোকে বাড়িতে যাইতে কইছে।
ঠিক আছে বুবু, আমি কাইলি বাড়িতে যাবো, আমার কলেজ কাল থেকে খোলা হইব।
আরে কালই জান লাগবো, আর কয়েকদিন থাইকা গেলে কি হইব? আর কয়েকদিন থাইকা যাও।
বউ, তুমি আব্বাকে ফোন করে কও টুম্পা এখন যাইতেছে না, ও কয়েকদিন পরে যাইব।
না দুলাভাই না, থাকুন যাব না, বাবা বকা দিবে। আমি কয়েকদিন পরে আবার আসুমনি।
এ শুনছ, কাল সকালে ওকে বাড়িতে দিয়ে আসবা।
<laughs> তুমি থাকো বউ, আমি ওকে বাড়িতে পৌঁছে দিয়েছি। আর চিন্তা করো না, আমি শ্বশুর বাড়ি আজকে রাত থাকতেও পারি।
থাকার কোনো দরকার নাই, এখনই ঘুরে আইবা। টুম্পা, তুই আবার আসিস। বাড়িতে বাজার সদাই কিছুই নাই, এগুলার কথা তো তুমি মুখেই আনো না, বাজার করে নিয়ে আসো যাও।
কোনো বাজার টাজার হবে না, আমি ওগুলো করতে পারব না, আমার জরুরি কাজ আছে, আমি সেখানে যাইতেছি। वहाँ जाना जरूरी है, मैं जा रहा हूँ।
এই শালার শ্বশুরের বেটাই কয় কি, এর তো ভাব ভঙ্গি ভালো দেখতাছি না, অন্য কারোর সাথে ইটিস পিটিস করে নাকি?
আহ, বউয়ের থেকে শালির আদর যে কত মজা, কি যে ভালো লাগে। তুমি শুইয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। আহ,
দুলাবাই দুলাবাই ও আমার দুলাবাই, চলো না ফুচকা খেতে এখনই যাই, বল্টুর দোকানের ফুচকা নাকি অনেক মজাই হয়।
ওরে বাবা, জঙ্গল মে মঙ্গল, এ কার সাথে রাসলীলা চালাইতেছে? ওরে বাবা, এই লুচ্চা শালায় তো দেখছি শালির সাথে প্রেম বাজার বসাইছে। রাখো শালা, তোমার প্রেমের শিরা খাতায় আমি আগুন দিতেছি। <laughs> হ্যালো শিয়াল ভাবি, আপনি কোথায়? আপনার বোনের সাথে মিসকে পার্কে এসে ইটিস পিটিস করতেছে।
আরে ভাই, কি কইতাছেন এগুলো, হাসাই কি?
<laughs> ভাবি, আপনার বিশ্বাস না হলে পার্কে এসে দেখে যান।
কোথায়, কোন পার্কে? এখন আমি কি করি?
ভাবি, আপনি হাতে নাতে ধরতে চাইলে তাড়াতাড়ি প্রেমের তাজমহল পার্কে চলে আসেন।
হাই বিধি, এখন আমি কি করি? আমার আপন জনে আমার কপাল পড়লো। শিকল বেরি দিলে কি আর কাউরে বান্দা রাখা যায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বান্দা রাখা যায়? যদি থাকিতে না চায়।
কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়। কি রে শেফালি, কি হইছে? এত দুঃখের গান গাইতাছ যে? আমার কপাল পুড়ছে ভাবি, আমার মিসকে আর। আরে মিসকের কি হইছে? অসুখ হইছে না মারা গেছে? আরে ভাবি না, সে আমারে থুইয়া অন্যজনের সাথে ভাব জমাইছে, এখন আমার কি হইব ভাবি? ও এই ব্যাপার, তা কার সাথে ইটিস পিটিস করতাছে মিসকে? আর ভাবি কি কমু, দূরের কেউ না, আমার ছোট বোন টুম্পার লগে পার্কে বসে প্রেমের বাজার লাগাইছে। কি কস এগুলা, চল তো দেখি ওর প্রেমের সিরা খাতায় আগুন লাগিয়ে দেই। হ্যাঁ চলো ভাবি, আসো আমার পিছে পিছে আসো। বাবা বাবা, কি সুন্দর রোমান্টিক সিন, অনেক সুন্দর। শালা এই তোর ইম্পর্টেন্ট কাজ তাই না? বুবু আমাদের ভুল হইয়াছে রে, আমাকে ক্ষমা কইরা দে, এ ভুল আমরা আর কখনো করব না।
না না my dear sweetheart, তুমি ক্ষমা চাইবে না, আমরা প্রেম করেছি, ভুল তো কিছু করি নাই।
এ শালা কয় কি, ধর শালারে মার, বান্দা রাজার কাছে নিয়ে চল, মার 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 শালারে মার, মার শালারে।
ও বাবারে, ও মারে, মরে গেলাম রে, ও বাবারে। তোর সাথে দেখতে ভালো তোর ছোট বোন, তারে থুয়া তোকে আমি কেমন কইরা দিব মন, তোর থেকে দেখতে ভালো তোর ছোট বোন।
আমার থানে দেখতে বলে আমার ছোট বোন না, রসালা তরে খাইছি। মহারাজ, আপনার কাছে আমার একটা ফরিয়াদ আছে।
<laughs> কি তোমার ফরিয়াদ শিয়ালিনী? এদেরকে এভাবে বেঁধেই বা কেন এনেছ?
জাহাপনা, কি কই দুঃখের কথা, আমার কপাল পুড়ছে। আমার স্বামী মিসকে আমাকে রেখে আমার ছোট বোনকে ভালোবাসে, আর আমার ছোট বোনও তাকে ভালোবাসে।
কি, এই বনরাজা সিংহ বেঁচে থাকতে এই জঙ্গলে অবৈধ কাজকর্ম চলতেছে, এও আমাকে বিশ্বাস করতে হবে? না না না, এ আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না।
হুজুর, একদম সত্যি কথা, আজকে আমরা তাকে হাতে নাতে ধরছি, এদের উপযুক্ত বিচার করেন, এদের শাস্তি হওয়া দরকার।
কি এত বড় অপরাধ, শালির সাথে প্রেম? না না না, এ কিছুতেই মেনে নেওয়া যায় না। এর জন্য মিসকেকে কঠিনতম শাস্তি ভোগ করতে হবে, শাস্তি মৃত্যুদণ্ড।
আর এই দুশ্চরিত্রা শালিকে বুড়া ল্যাংড়া লুলার কাছে বিয়া দেওয়া হোক, এটাই এদের শাস্তি। <laughs> এই সিপাহী জল্লাদ, তোমরা যাও, মিসকেকে শুলে চড়িয়ে মৃত্যুদণ্ড কার্যকরী করো। <laughs> ভাই মিসকে, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। এক, দুই, তিন। ওরে বাবা, ওরে মারে, ছেড়ে দেওয়া আমায়। ও, পাশা চলে গেল।
কি ল্যাংড়া বুড়া জামার কাছে বিয়া হইল গো।
আরে তোর সাত জন্মের ভাগ্য বলো যে আমার মতো একজন হ্যান্ডসাম স্বামীর সাথে তোর বিয়ে হইল। <laughs> সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে দয়া করে একটি লাইক দিবেন আর কমেন্ট করে একটু পরামর্শ দিবেন। সবাইকে ধন্যবাদ। <laughs>